অসীম সরকারের নুনু কাটতে হবে।
নুনু কাটতে হবে।
এত বড় একটা কথা বলে গেল, তো কে এই ব্যক্তি সবার একটু জানা উচিত। তো প্রথমেই এনার পরিচয় থেকে শুরু করি। ইনি তোলামূল সম্প্রদায়ের, সিবিআই হানাতে সেন্ট্রাল জেলে ঢুকে থাকা শিক্ষা দপ্তর, খাদ্য দপ্তর এবং পাস্ট গরুর দপ্তরের দেখাশোনাকারী গুরুর শিষ্য, এক কথায় কেষ্টবিষ্টু বালুবাবুর সমর্থনকারী। নাম দীপক ঘরামি, কাজ নিউজ রিপোর্টিং। কিন্তু উনি নিউজ রিপোর্টিং ছেড়ে বাকি সবকিছু করে থাকেন, যেমন পাবলিক প্ল্যাটফর্মে ভিডিওতেই খিস্তি মারা, কারোর উপর মিথ্যা অভিযোগ বা ব্লেম করা, প্রমাণ এবং হিস্ট্রিকে ভুলভাবে উপস্থাপন করে মানুষকে বোকা বানানো, এমনকি কাউকে থ্রেট বা হুমকির মাধ্যমে জেলে ঢোকানোর ভয় দেখানো, এসব এনার ডেইলি রুটিনের অন্তর্গত।
আপনি বাল জানেন,
তো ইনি ইতিমধ্যে অসীম সরকার মহাশয়ের ভিডিও না বুঝে শুনে মিথ্যা অভিযোগ দিয়ে একটা দেড় ঘন্টার কাউন্টার ভিডিও বানিয়ে ফেলেছেন। দেড় ঘন্টা ধরে মানে আন্টির সাবান যে কত স্লো সেটা বুঝতে আর বাকি নেই। এবার ওনার মাথায় যে ব্রেন নামে একটা যন্ত্র বসাতে ভগবান ভুলে গেছিলেন তার প্রমাণ দিচ্ছি ওনার লাগানো অভিযোগ থেকেই।
কিন্তু তিনি এটা জানেন না যে কোনো মহিলাকে ব্যভিচারী, বেশ্যা বা তার থেকেও খারাপ এই তুলনা টানা মানে
এনার সাবান শুধু স্লো নয়, আটকে গেছে। আমি এনার প্রশ্নটা একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি। এনার অভিযোগ ছিল অসীম সরকার মহাশয় কেন মাননীয় দুই মমতাকে জনরঞ্জন বধূর থেকেও অধম বলে তুলনা করেছেন। তো এই প্রশ্নের উত্তর মাননীয় অসীম সরকার মহাশয়ের কাছ থেকেই শুনে নিন, উনি আসলে কি বোঝাতে চেয়েছিলেন।
মাননীয় মুখ্যমন্ত্রীকে কখনোই বলিনি, মমতা বালা ঠাকুরকে কখনোই ডাইরেক্ট বলিনি তারা বেশ্যা, এমন কথা আমি কেন বলবো? আমি বলেছি বেশ্যারা এমন, তারা সত্যটাকে ধরে রেখেছে বলে আজ সেখানকার মাটি মায়ের পূজায় লাগে। কিন্তু রাজনীতি এমন একটা জায়গায় শুধু গদির লোভে নিয়ে এসেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বালা ঠাকুর, মিথ্যার আশ্রয় নিচ্ছে, কারণ তার নেত্রী সুপ্রিমো সে বলছে যাদের ভোটের কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, সবাই নাগরিক। আবার তিনি গিয়ে বলছে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। এই জায়গাটা বলেছি, এ তো জনরঞ্জন বধূর থেকে অধম।
এই একই রকম তুলনা তো আপনিও করেছিলেন মিস্টার বাম্বু বাবু, আপনারটা একবার দেখে নিন।
কেউ যখন হিন্দু থেকে মোল্লা হয়, মুসলিম হয়, তখন অধিক পরিমাণে গরুর মাংস খায়। যেমনটা পশ্চিমবাংলায় শুভেন্দু নিজেকে সবথেকে বড় বিজেপি নেতা দেখানোর জন্য প্রত্যেকটা ব্যাপারে রিয়াকশান দেয় এবং মানসিক ভারসাম্যহীনের মতো
এর মানে উনি সত্যি সত্যি গরু মাংস খাচ্ছেন না, এটা জাস্ট তুলনা ছিল। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেন তাদেরকে অসীম সরকার মহাশয় জনরঞ্জিতা বধূর চেয়েও অধম বলে তুলনা করেছিলেন। এরপরেও যদি মাথায় কিছু না ঢুকে থাকে তাহলে আপনি নিঃসন্দেহে ডাক্তার দেখান, আপনার ফিসের ব্যবস্থা করে দেওয়া হবে বেসরকারিতে। কেননা স্বাস্থ্যসাথীর উপর যদি সত্যি এত ভরসা থাকতো তাহলে আপনার নেতা কখনোই বিদেশে ডাক্তার দেখাতে যেত না। তারপর বললেন কেস করতে,
তাদেরকে যে নোংরা ভাষায় সোনাগাছির বেশ্যাদের থেকেও খারাপ এই ধরনের শব্দ ব্যবহার করার জন্য তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত।
তাহলে পাবলিক প্লেসে দাঁড়িয়ে আপনার শিক্ষকের এরূপ কথা বলার জন্য কি করা উচিত?
শুভেন্দুর মুখে শুয়োরের বাচ্চার এরকম ভাবে মারতে।
তারপর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে অপমান করার জন্য মাননীয় মমতা ব্যানার্জিকে কি করা উচিত?
রঘুচাঁদ গরুচাঁদ।
এবং রঘুচাঁদ গরুচাঁদ।
এই সময় আপনার ওই প্রতিবাদী আওয়াজ কি শীতের ছুটির ভ্যাকেশনে ঘুরতে যায়? তারপর আবার বলছেন
বিজেপি আরএসএস কোনো নোংরামি বা তাকে এক্সপোজ করে আপনি যখন কিছু বলবেন তখন আপনার মা, বোন, বউ, বাচ্চাদের নিয়ে মানে ধর্ষণ থ্রেটের হুমকি তো আছেই, প্লাস নোংরা নোংরা গালাগালি দেয়। কারণ তাদের ওটা আইডিওলজি, তাদের
যদিও আরএসএস নিয়ে মাথা ঘামায় না, কিন্তু এনার প্রশ্নের কাউন্টারে কিছু সত্য সামনে আনতেই হচ্ছে, দুঃখিত তার জন্য আগে থেকে। তো উনি বলছেন আরএসএস সমর্থনকারীরা মনুবাদী, নারী বিদ্বেষী, অস্পৃশ্যতাকে মেনে চলা প্রকৃতির হয়। তাহলে আপনাদের নেতা পাল মহাশয়কে কি বলবেন? তিনি তো আর আরএসএস সমর্থনকারী ছিলেন না।
আমার ছেলেদের ঢুকিয়ে দেবো, রেপ করে চলে যাবে।
আর অস্পৃশ্যতা, সেটা আপনার নেতা থেকে আমাদের রাষ্ট্রপতির চেহারা নিয়ে মন্তব্যটা শুনে নিন। তারপর আপনি আবার ভগবান রামকে নিয়ে উল্টোপাল্টা কথা বললেন।
জয় শ্রীরাম। আজকে থার্টি ফার্স্ট না, আজকে একটু রাম খাওয়ার দিন ছিল আমার।
মানে আপনার রাম নয়, রাম কেলানি খাওয়ার দরকার আছে। এক তো আরএসএস কে মিথ্যা অপবাদ দিয়েছেন, আবার ভগবান রামকে উল্টোপাল্টা বলেছেন। এখনো যে আরএসএস বাহিনী আপনাকে কিছু করেনি, এটা আপনার সৌভাগ্য। তারপরে বললেন অসীম সরকার নাকি একজন মনুবাদীর দালাল।
এবং মনুবাদী চিন্তা তাদের মায়েদের উচিত ছিল জন্ম দেওয়ার পরে মুখে বীজ ঢেলে দেওয়া, তাহলে এই কুলাঙ্গার এই সমস্ত আরএসএস এর উগ্র নারী বিদ্বেষী প্রোডাক্টগুলোর, এই জানোয়ারগুলোর জন্ম হতো না। তার মধ্যে অন্যতম পশ্চিমবাংলায় এখন কবিয়াল অসীম সরকার।
আপনার এই বারবার মানুষকে ম্যানিপুলেট করে বোকা বানানোর যে ধান্দা, মানুষের বুঝতে তার বাকি নেই। তারপরেও অসীম সরকার মনুবাদী কিনা প্রমাণটা দেখে নিন।
যেহেতু আমরা মতুয়া মতে সমস্ত কাজকর্ম করি তো সেই সেই হেতু আমাদের এই তন্ত্রমন্ত্র বলে শ্রাদ্ধক্রিয়া নেই, আমাদের হরিনামের মাধ্যমে। কারণ কি এটা আমি কোথায় পেলাম বলুন তো? যখন আমি পুরোহিত দর্পণটা পড়লাম, পাতি পড়লাম, সেখানে গিয়ে দেখি যে তন্ত্র মন্ত্র শ্রাদ্ধক্রিয়া যাহা কিছু করো, এক হরিনাম বিহনে সব বৃথা। আছে দেখা হরিনাম, এই জন্য আপনি ওখানে কিন্তু হরিনাম করেছেন, আমি দেখলাম মন্ত্রতন্ত্র বলে আমি হরিনাম করলেন। তাহলে এই হরিনাম করলে কিন্তু আর কিছু করা লাগে না। তবুও আপনাদের পুরোহিতদের একটা ব্যবস্থা করেছে, ইমামদের একটা ভাতা দিয়েছে, দিয়েছে তো? তাহলে পুরোহিতদের যে একটা ব্যবস্থা দিয়েছে তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানাই। তাহলে আমার বাবার এই কাজটা করা লাগছে না, তাহলে আপনি অফিসে হলেন না তো? না না না, ঠিক আছে, হরিবল। হ্যাঁ।
এরপরে আর প্রমাণ লাগে না যদিও, তারপরেও ভিডিও বানাবেন জানি, কেননা অসীম সরকারকে খুঁচিয়েই তো আপনার পেটের ভাত জোগাতে লাগে। তবে ভিডিও শেষ করার আগে আপনার আর একটা প্রশ্নের উত্তর, যে ভারতীয় সংবিধান নিঃশর্তভাবে নাগরিকত্ব কেন দেয় না? প্রথমত সংবিধান মানে নিয়ম, বিধি, ব্যবস্থাপনা ইত্যাদি। এর মানে এই সংবিধান সত্য সাপেক্ষ ছাড়া খানিকটা বাস্কর ছাড়া প্রতিমার মতো হবে। তারপরেও এর বেশ কয়েকটা কারণ আছে। ভারতীয় সংবিধান যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে অনুকরণ করলেও তাদের মতো দ্বিনাগরিকত্বকে প্রশ্রয় দেয় না। এর মূল কারণ হলো আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান। এখনো ছাব্বিশে November two thousand eight Mumbai Taj হোটেলে করা টেররিস্ট অ্যাটাকের দাগ এখনো মানুষের মন থেকে যায়নি। আর এখন যদি হিস্ট্রি চেক করা ছাড়া গড়ার নাগরিকত্ব দিয়ে দেওয়া হয়, তারপর তাজ হোটেলের মতো অমন কিছু একটা কাণ্ড ঘটলে সরকারকে দোষ দিতে তো আর পিছু পা হাঁটবেন না। তারপরেও শেষে একটাই কথা বলবো, কোনো নির্দিষ্ট দলের দালালি না করে দেখুন একসাথে মিলে উদ্বাস্তুদের কিভাবে উদ্ধার করা যায়।